ডাকসু নির্বাচন বিকেল 4টা থেকে বন্ধ থাকবে ঢাবি মেট্রো রেল স্টেশন। শ্রমিকদের কর্মবিরতিতে রাজশাহী ঢাকাগামী বাস চলাচল বন্ধ। নেপালে জেনজি বিক্ষোভের নৈপথ্য কী? ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন উপলক্ষে বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে Dhaka Mass Transit Company Limited, যা সোমবার 8 সেপ্টেম্বর বিকেল 4টা থেকে কার্যকর হয়েছে। সম্প্রতি ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপক প্রশাসক রফিকুল হক স্বাক্ষরিত এক নির্দেশনায় এ তথ্য জানানো হয়। নির্দেশনায় বলা হয়েছে, আগামী 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত ডাকসু ও হল সংসদ নির্বাচন উপলক্ষে 8 সেপ্টেম্বর সোমবার বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত এবং 9 সেপ্টেম্বর সারাদিন ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশন বন্ধ থাকবে। নির্দেশনায় আরও বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাসিস্ট অফিস থেকে পাঠানো চিঠির পরিপ্রেক্ষিতে যাত্রীদের নিরাপত্তা ও সুষ্ঠু নির্বাচন স্বার্থে স্টেশনটি সাময়িকভাবে বন্ধ রাখা হইবে। যাত্রীদের প্রয়োজনীয় পরিকল্পনা অনুযায়ী যাতায়াত করার আহ্বান জানানো হয়েছে। বেতন বৃদ্ধির দাবিতে রাজশাহীতে বাস শ্রমিকদের ডাকা কর্মবিরতিতে ঢাকাগামী যাত্রীবাহী বাস চলাচল বন্ধ হয়ে গেছে। এতে চরম ভোগান্তির মুখে পড়েছে সাধারণ যাত্রীরা। National Travels, Desh Travels, Hanif Enterprise, Grameen Travels এবং শ্যামলী ট্রাভেলসের শ্রমিকরা এই কর্মসূচিতে অংশ নিয়েছে। রবিবার 7 সেপ্টেম্বর রাত 9টা থেকে এই কর্মবিরতি শুরু হয়, যা সোমবার 8 সেপ্টেম্বর সকালেও অব্যাহত ছিল। রাজশাহীর শিরোইল বাস টার্মিনালে ঢাকাগামী বাস কাউন্টারগুলোতে ন্যাশনাল, দেশ, হানিফ, গ্রামীণ ও শ্যামলীর বাস চলাচল বন্ধ থাকলেও একতা পরিবহন সহ কয়েকটি লোকাল বাস এখনও চলাচল করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্ত ও সরকারের দুর্নীতির বিরুদ্ধে জেনজি প্রজন্ম ভয়াবহ বিক্ষোভ ছড়িয়ে পড়েছে নেপালে। সোমবার সকালের দিকে শুরু হওয়া দেশটির হাজার হাজার ছাত্র জনতা এই আন্দোলনে পুলিশের গুলিতে অন্তত 8 জন নিহত ও শতাধিক আহত হয়েছেন। সম্প্রতি নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি নেতৃত্বাধীন সরকার ফেসবুক, ইউটিউব এবং এক্সসহ 26টি সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম নিষিদ্ধ ঘোষণা করে। এর প্রতিবাদে রাজধানীর কাঠমান্ডুতে শুরু হওয়া বিক্ষোভ এখন হিমালয় কন্যা খ্যাত দেশটির অন্যান্য এলাকাতেও ছড়িয়ে পড়েছে। বিক্ষোভ দমনে দেশটির পুলিশ বিক্ষোভকারীদের লক্ষ্য করে রাবার বুলেট, টিয়ার গ্যাস এবং জলকামান নিক্ষেপ করেছে। বিক্ষোভে অংশ নেওয়া এক তরুণ বিক্ষোভকারীদের শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেন, ভেতর থেকে কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী জনতার বিক্ষোভে উস্কানি দিচ্ছে। তিনি বলেন, আজ আমরা ইতিমধ্যে জয়ী হয়েছি। বিক্ষোভের শুরু যেভাবে, বৃহস্পতিবার নেপালের ক্ষমতাসীন সরকার ফেসবুক ও ইনস্টাগ্রাম সহ বেশ কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করে। দেশটির যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় নিবন্ধন করতে ব্যর্থ হওয়ায় এসব সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়া হয়। এর আগে দেশটির সরকারি এক নোটিশে বলা হয়েছিল, আগস্ট 28 থেকে আগামী এক সপ্তাহের মধ্যে দেশে সচল সব সামাজিক যোগাযোগ মাধ্যমকে নিবন্ধন করতে হবে। কিন্তু নির্ধারিত সময়সীমার মধ্যে Meta, Facebook, Instagram, WhatsApp, YouTube, X, Reddit এবং লিঙ্কডইনের মতো প্রতিষ্ঠানগুলো কেউই আবেদন জমা দেননি। গত বছর নেপালের সুপ্রিম কোর্টের দেওয়া এক নির্দেশনা অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যম নিবন্ধনের সময়সীমা নির্ধারণ করে দেয় দেশটির সরকার। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম কোম্পানিগুলোকে দেশটির নিজেদের অফিস এবং একজন অভিযোগ ও একজন কমপ্লায়েন্স কর্মকর্তা নিয়োগ করতে বলা হয়েছিল।